ফুটবল প্রেমীরা, ব্রাজিল কি অবশেষে আবারও বিশ্বকাপ জিততে চলেছে? দু হাজার দুই সালের পর সেলেসাওরা আর বিশ্বকাপ ট্রফি ছুঁতে পারেনি। তবে এবার কার্লো আনচেলত্তি বলছেন, সময় এসে গেছে ব্রাজিলের হাতে ষষ্ঠ বিশ্বকাপ তোলার। চলুন জেনে নেই ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জেতার বিস্তারিত খবরে। ব্রাজিলিয়ান ফুটবল ভক্তরা বহু বছর ধরে হেক্সা মিশন অর্থাৎ ষষ্ঠ বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে। শেষবার তারা ট্রফি জিতেছিল দু হাজার দুই সালে। এরপর কেটে গেছে দীর্ঘ চব্বিশ বছর, কিন্তু ট্রফি খরা কাটাতে পারেনি। প্রতি বছরই তীরে এসে তরি ডুবে যায় ব্রাজিলের। সাম্প্রতিক সময়ে চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, ব্রাজিলে বিশ্বকাপ জয়ের সময় এসে গেছে। দায়িত্বটা বিশাল, তবে দেশের অনুপ্রেরণা বড় পার্থক্য করে দিতে পারে। তিনি আরও বলেন, দলে আছে অসাধারণ প্রতিযোগিতা। প্রায় সত্তর জন খেলোয়াড় সেলেসাও জার্সি পরার মতো যোগ্য, কিন্তু শুধু প্রতিভা নয়, দলের সম্মিলিত শক্তিই আসল অস্ত্র। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ইতিমধ্যে একটি মূল গ্রুপ গড়ে তুলেছেন কোচ কার্লো আনচেলত্তি। তবে তিনি মনে করেন, এখনই ছাব্বিশ জনের চূড়ান্ত তালিকাটা দেওয়া হতে পারে বড় সবচেয়ে ভুল, কারণ ফর্ম, ফিটনেস ও ট্যাকটিক্সের উপর অনেক কিছু নির্ভর করছে। এরই মধ্যে আবার তৈরি হয়েছে বিতর্ক। স্কোয়াড থেকে বাদ পড়া প্রশ্ন নিয়ে তুলেছেন নেইমার। তিনি স্পষ্ট করে বলেছেন, আমি চোটের কারণে বাদ পড়িনি। তবে আনচেলত্তির বক্তব্য ভিন্ন। তিনি বলেন, নেইমার সাম্প্রতিক সময়ে ছোটোখাটো চোটে ভুগছিল, তাই আমরা চেয়েছি সেরা ফর্মে থাকা খেলোয়াড়দের নিয়ে দল সাজাতে। এই সিদ্ধান্তকে আনচেলত্তি কৌশলগত পদক্ষেপ বলে ব্যাখ্যা করেন। তবে তিনি এটাও মানছেন যে নেইমারের প্রতিভা নিয়ে কোনো প্রশ্ন নেই। তবে আগামীকাল ভোরে রিও ডি জেনেরিওর মাঠে ব্রাজিল নামছে চিলির বিপক্ষে। ম্যাচের আগে সবার নজর থাকবে নেইমারকে ঘিরে কোচের এই সিদ্ধান্তে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশ সালে কি আনচেলত্তির অধীনে ব্রাজিল আবার বিশ্বকাপ জিতবে? আর নেইমার কি এই দলে ফিরতে আসবেন? অথবা আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন যে আসলে নেইমার খেলবেন কি। যদি ফুটবলে দারুণ আপডেট আর এক্সক্লুসিভ খবর পেতে চান, তবে সাবস্ক্রাইব করুন আমাদের TopSportslive চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর ফুটবল প্রেমী বন্ধুদের কাছে শেয়ার করুন।